নিজের আত্মসম্মান বজায় রাখতে এই কাজগুলো অবশ্যই করুন। নাম্বার 1, যারা আপনার খোঁজ রাখে না তাদের জন্য অপেক্ষা করবেন না। নাম্বার 2, কারো কাছে কোনো কিছু বারবার ভিক্ষা চাইবেন না। নাম্বার 3, অপ্রয়োজনীয় কথা বলার অভ্যাস বাদ দিন। নাম্বার 4, কেউ আপনাকে অসম্মান করলে সাথে সাথেই তার জবাব দিন। নাম্বার 5, অন্যের খাবার যতটা খাবেন ততটাই তাদের খেতে দিবেন। নাম্বার 6, অহেতুক বারবার কারো কাছে যাবেন না, বিশেষ করে যদি তারা আপনার খোঁজ না নেয়। নাম্বার 7, নিজের উন্নতিতে বিনিয়োগ করুন, নিজেকে সুখী রাখুন। নাম্বার 8, গুজবে কান দিবেন না এবং অন্যদের কথাও সমালোচনা করবেন না। নাম্বার 9, কথা বলার আগে চিন্তা করুন। আপনার মূল্য অনেকটা নির্ভর করে আপনি কী ধরনের কথা বলছেন এবং কার উপর। নাম্বার 10, সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন ও মার্জিত পোশাক পরুন, কারণ মানুষ আপনাকে পোশাক দিয়ে মূল্যায়ন করবে। নাম্বার 11, জীবনে সফল হওয়ার চেষ্টা করুন, নিজের লক্ষ্যে ব্যস্ত থাকুন। নাম্বার 12, সময়ের মূল্য দিন, সময় নষ্ট করবেন না। নাম্বার 13, যেখানে সম্মান ও মূল্যায়ন পাবেন না সেখানে আর সম্পর্ক টিকিয়ে রাখবেন না। নাম্বার 14, নিজের উপর টাকা খরচ করুন, তাহলে অন্যরাও আপনার উপর খরচ করতে শিখবে। নাম্বার 15, মাঝে মাঝে নিজেকে একটু দূরে রাখুন, সবাইকে সবসময় সহজলভ্য করবেন না। নাম্বার 16, যতটা সম্ভব দাতা হন, গৃহীতা নয়। নাম্বার 17, যেখানে ডাকবে না সেখানে যাবেন না, আর আমন্ত্রণ পেলেও বেশি সময় থেকে বিরক্তির কারণ হবেন না। নাম্বার 18, মানুষকে তারা যেমন আচরণ করে তেমনই প্রতিদান দিন। নাম্বার 19, যদি কেউ আপনাকে টাকা ধার না দেয় তাহলে দুবার ফোন করাই যথেষ্ট। তারা যদি আপনার গুরুত্ব বুঝে তাহলে নিজেরাই ফোন করবে। নাম্বার 20, যে কোনো কাজে দক্ষ হন, আপনার সেরাটা দিন। নাম্বার 21, নিজের শক্তি, দুর্বলতা এবং সক্ষমতা নিয়ে সচেতন থাকুন। আপনার আত্মবিশ্বাস ও আত্মমর্যাদা তৈরির জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। নাম্বার 22, নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন, নিজের সম্পর্কে সর্বাত্মক ধারণা রাখুন। নাম্বার 23, নিজেকে উন্নত করার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন এবং সেটির অনুসরণ করুন। এটি আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। নাম্বার 24, নিজেকেও অন্যদের প্রতি সীমা নির্ধারণ করুন। কখন এবং কিভাবে আপনি না বলবেন তা বলতে শিখুন। নাম্বার 25, আবেগের উপর নিয়ন্ত্রণ রাখতে শিখুন। সমালোচনা বা টানাপোড়েনে নিজের মনোভাব বজায় রাখার চেষ্টা করুন। নাম্বার 26, সৎ ও সহানুভূতিশীল মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন। নেতিবাচক সম্পর্ক থেকে দূরে থাকুন। নাম্বার 27, শারীরিক ও মানসিক স্বাস্থ্য বজায় রাখতে পর্যাপ্ত বিশ্রাম, স্বাস্থ্যকর খাবার এবং ব্যায়াম করুন। নাম্বার 28, নতুন কিছু শেখার চেষ্টা করুন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনার মূল্য বাড়িয়ে তুলবে। নাম্বার 29, সব কিছু পারা সম্ভব না, তাই যা করতে পারবেন তা মেনে নিন এবং নিজের প্রতি সহানুভূতিশীল হন। নাম্বার 30, আপনার সাফল্যগুলোকে স্বীকার করুন এবং নিজের প্রতি প্রশংসা প্রকাশ করুন। এগুলোই অনুসরণ করলে আপনি নিজের আত্মসম্মান বজায় রাখতে পারবেন।